নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকপির পাকোড়া। এভাবে ফুলকপির পাকোড়া বানালে খেতে খুবই দুর্দান্ত হয় এবং মুচমুচে হয়। অন্য পাকোড়ার থেকে এভাবে ফুলকপির পাকোড়া বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। তাহলে এই ভিডিওটি দেখতে হলে প্রথমে একটা লাইক দিয়ে আরম্ভ করবেন। আর আমি কিভাবে এই ফুলকপির পাকোড়া বানিয়েছি তা দেখতে থাকুন। এভাবে ফুলকপির পাকোড়া বানালে খুবই মচমচে হয়। এ ফুলকপি পাকোড়া বানানোর জন্য আমি একটা ফুলকপি নিয়েছি, দেখুন। এবার আমি এ ফুলকপি কেটে নেব। প্রথমে ফুলকপির ডাঁটা থেকে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি ফুলকপি মাঝারি আকারে সাইজ করে কেটে নেব। আর ভালো করে ফুলকপি দেখতে হবে ফুলকপির ভিতরে পোকা আছে কিনা। দেখুন, একই রকম করে আমি সব ফুলকপি কেটে নিয়েছি। এবার আমি এ ফুলকপি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। দেখুন, ফুলকপির আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে জল বসিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি এ ফুলকপি বাফিয়ে নেব 5 মিনিট। ফুলকপি বাফিয়ে নিলে এখানে যদি কোনো পোকা থাকে তা বের হয়ে যাবে এবং ফুলকপির গন্ধটাও চলে যাবে। দেখুন, আমি 5 মিনিট বাফিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়ের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এ ফুলকপি আমি 5-6 মিনিট ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এবার এই ফুলকপির মধ্যে প্রথমে আমি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম আর 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর আধা বাটি পরিমাণে এখানে দিয়ে দিলাম বেসন আর দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া আধা বাটি। চাউলের গুঁড়োটা দিলে এ ফুলকপির পাকোড়াটা খুবই মচমচে হবে।
আপনারাও চাউলের গুঁড়া দিতে পারেন। এভাবে আমি প্রথমে সব শুকনো উপকরণগুলো ফুলকপির সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প জল দিয়ে সব উপকরণ আমি ফুলকপির সাথে মাখিয়ে নিচ্ছি। আপনারা জল একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে এই উপকরণগুলো ফুলকপির সাথে মাখিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে ফুলকপির সাথে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে সব উপকরণ দিয়ে ফুলকপি ভালো করে মিক্স করা হয়ে গেল। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটা একটা করে ফুলকপি দিয়ে দিচ্ছি। আমি একসাথে সব ফুলকপি দিব না, প্রথমে আমি 4-5টা ফুলকপি দিয়েছি। দেখুন, হালকা এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও এই ফুলকপির পাকোড়াটা বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এ পাকোড়াটি বানানোর জন্য চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে, তাহলে এ পাকোড়া খুবই মুচমুচে হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। পাশের নোটিফিকেশান অন করে দেবেন, যখনই আমি নতুন ভিডিও দেব প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, পাকোড়া আমি আস্তে আস্তে করে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিচ্ছি যাতে পাকোড়া পুড়ে না যায়। এভাবে আমি পাকোড়া ভেজে নেব। এভাবে ফুলকপির পাকোড়া আমি হালকা জালে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে। এ পাকোড়া আমি এবার নামিয়ে নিচ্ছি। এ পাকোড়া আমার হয়ে গেল ভাজা। দেখুন, একদম লাল করে আমি ভেজে নিয়েছি।
এবার বাকি যে ফুলকপি রয়েছে তা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো আমি আগে যেভাবে পাকোড়া ভেজেছি সে একইভাবে এই পাকোড়াগুলো আমি ভেজে নেব। কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিতে হবে। দেখুন, এ পাকোড়া রেসিপিটি বানানো খুবই সহজ, আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন, আমি লাড়িয়ে চাড়িয়ে এই পাকোড়াগুলো লাল করে ভেজে নিয়েছি। দেখুন, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আমার এই পাকোড়া রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, খুবই মুচমুচে হবে। আর এই পাকোড়াটি আপনারা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন এবং গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।